আস্তে আস্তে সবাই আসছে। এই যে কাকটা দেখো, কতগুলো কাক চলে এসেছে। নমস্কার বন্ধুরা, rumapanchmishalinamchaতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ একটা জিনিস নিয়ে ভিডিও করছি, ভিডিও করতে যাচ্ছি। তো সেই জিনিসটা আমি দেখাচ্ছি, মানে দেখে আশা করি সকলের ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। মানে আমার তো ওদেরকে দেখলে এত ভালো লাগে। আর আমি এরকম উস্কো উস্কো আজকে, মানে রোজই থাকে এই টাইমটাতে, রান্নাবান্না থাকে, তো রান্নাটা করতে করতে ভিডিওটা করি এবং দেখাচ্ছি আমি একটা জিনিস। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভাত, এক বাটি ভাত। তো চলো আমার সাথে দেখাচ্ছি এই ভাতটা কাদের জন্য। কিন্তু আমার সাথে যেতে হবে, খুব চুপি চুপি যেতে হবে, কারণ ওরা যারা আছে না, ওরা কোনো নতুন কাউকে দেখলে বা কারোর গলার আওয়াজ পেলে ওরা আর আমার কাছে আসতে চায় না। মানে আমার কাছে মানে আমার একেবারে তো আমার কাছে আসে না, মানে খেতে আসতে চায় না। আমার মেয়ে দুদিন আগে এসেছিলো, তোকে আমি দেখানোর জন্য নিয়ে গেলাম, বললাম চল যাবি ছাদে দেখতে। ও বাবা, দেখি ওরা আর আসছেই না, নামছেই না, কিছুতেই নামলো না। তারপরে আমি তখন ওকে বললাম, বললো আমি তো দেখো নতুন আমি মানুষ, তার জন্য ওরা আমাকে দেখে ওরা কিন্তু আসছে না তোমার খাবার খেতে। আমি তখন বললাম যে ইস, আমার মনটা খারাপ হয়ে গেল, তোকে আমি দেখাতাম। বললো না না, তুমি চলো নিচে চলো, একটু পরে ঠিক ওরা আসবে। তারপরে আমি 20 মিনিট পরে গিয়ে দেখলাম, তখন ওরা আসলো। তো চলো বন্ধুরা আমার সাথে একটু চুপি চুপি যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের কতজন আছে, কি ব্যাপার, কিভাবে খাওয়া দাওয়া করে সব দেখাচ্ছি। এই পাত্রগুলোতে আমি জল দিই, একদম ভরে ভরে জল দিই, তাতে ওরা স্নান করে, জল খায়। তিন জায়গাতে জল দিয়ে রাখি। এসেছিস? দেখো সবাই চলে এসেছে, আসে সবাই আসেনি, এখনও আসছে। ওই দেখো আমার ওখানে জলের ট্যাঙ্কির ওপরে রয়েছে কখানা, এই যে সব উড়ে উড়ে সব আসছে, এখানে এসে বসে। এই যে কয়েকজন এসছে, দেখো আস্তে আস্তে সবাই আসছে। এই যে কাকটা দেখো, কতগুলো কাক চলে এসেছে।
আমি মাঝে মাঝেই এসে এখানে দাঁড়াই, একটু 10-15 মিনিট দাঁড়াই, ওদের সব কার্যকলাপ দেখতে থাকি, কি করে ওরা, খায়, এখানে জল খায়, এগুলোতে স্নান করে মাঝে মাঝে। কিন্তু এ কদিন বৃষ্টির জন্য তো একদমই আসতে পারিনি, একদমই আসতে পারিনি না, ছাতা নিয়ে এসেছি, ওদের খাবারটা দিয়ে নেমে চলে গেছি, কারণ যা অঝোরে বৃষ্টি হলো কতদিন ধরে টানা, তো ওই জন্য আর ই করতে পারিনি, দাঁড়াতে পারিনি। আজকে একটু রোদ রোদ উঠেছে, ওই জন্য দাঁড়িয়েছি। কি হলো তোর? আয়। একটা শালিক এসেছে, দেখো বন্ধুরা, একখানা শালিক এসেছে, দেখেছো? দেখো, ওইখানে চলে গেছিস, ওখানেও ভাত ফেলেছিস নিচে। আয় আয়, নেমে আয়, আয়, নিজেরটা নিজে খা, পরে সবাইকে ডাকবি। আয়, চলে আয়। আর তোর ডাকতে হবে না সবাইকে, আয় আগে। সব কটা ভাত কিন্তু ওরা খেয়ে নেবে, কারণ আমি সন্ধ্যার দিকেও এসে দেখেছি একটা ভাতও পড়ে থাকে না, সব ভাত ওরা খেয়ে নেয়। আমি ওদের ভাতই দিই খেতে, আবার খুব কম রুটি বা পাউরুটি দিই না প্রায় বলতে গেলে, ও মাঝে সাঝে মাসে একদিন কি ওরকম হয়তো একটা রুটি বা একটা পাউরুটি থাকলে দিই, নাহলে ভাতটাই দিই। ভাত বানাই, প্রেশার কুকারে ভাত বানাই, বানিয়ে ও আমি যা একদিন ভাত বানাই 3 দিন হয়ে যায় ওদের খাওয়া। তো এদিকে নারকেল গাছটা আমাদের বাড়ির না, এটা পাশের বাড়ির গাছ, এটা আম গাছ। এখানে আমার ছোট্ট একটা বাগান আছে এখানে।
জল খাচ্ছে। আমি এখানে আওয়াজ করতে পারছি না বা নড়তেও পারছি না, তাহলেই পালিয়ে যাচ্ছে। একজন একজন করে আসছে আর জল খাচ্ছে। আমার বাড়ির সামনের দিকে এই বাড়িটা, উল্টো দিকে এটা ফ্রন্ট পোর্শনে, ওদিকেও বাড়ি, চারপাশেই বাড়ি আছে। পাড়াটা তো খুব একটা বড় না, ছোট একটা পাড়া, কিন্তু খুবই ভালো পাড়া। এই যে ওরা নিজেরা নিজেরা কথা বলছে। হ্যাঁ, কিরে তাড়াচ্ছিস কেন? সবাই ভাগ করে খা। এই যে ওরা সব নিজেরা নিজেরা মনে হচ্ছে কথা বলছে, বুঝেছো? সব ওখানটায় গিয়ে জড়ো হয়েছে। আবার মেঘলা করছে, রোদ দেখে সব জামা কাপড় বাইরে দিলাম মেলতে। দেখো বন্ধুরা, এই যে আসছে আস্তে আস্তে জলের দিকে, হয়তো খাবে। হ্যাঁ, এই যে দেখো জল খাচ্ছে। আজকে বোধহয় ভালো মতো তেষ্টা পায়নি, একটুখানি খেয়েই চলে গেল। কিন্তু ভীষণ মেঘ করেছে, আবার প্রচুর মেঘ আকাশে, আবার হয়তো যখন তখন নামতে পারে। চারদিক কালো করে এসেছে, হাওয়া দিচ্ছে, দারুণ একটা হাওয়া দিচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি অবধি থাক, দেখা হবে পরের ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।